পাশেই কবরস্থান, যেখানে সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করার পর যাদের কবর হয়েছিল। এর পাশেই বিভিন্ন ভাষায় সৌদি গভর্নমেন্টের পক্ষ থেকে কিছু নিয়মানুন বলা হয়েছে। দেখুন কি লেখা। এক নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত পালনার্থে কবর জিয়ারত বৈধ করা হয়েছে, তবে কোনো কবর বা মাজার জিয়ারতকে কেন্দ্র করে কোথাও ভ্রমণ করা বৈধ নয়। দুটি উদ্দেশ্যে কবর জিয়ারত বৈধ করা হয়েছে। কবরবাসীর জন্য মহান আল্লাহর নিকট শান্তি কামনা এবং তাদের জন্য দোয়া প্রার্থনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারতের সময় বলতেন, হে কবরবাসী মুমিন মুসলমানগণ, আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। নিশ্চয়ই আমরা আপনাদের সাথে মিলিত হব ইনশাআল্লাহ। আমরা আল্লাহর নিকট আমাদের এবং আপনাদের জন্য মুক্তি কামনা করছি। পরকালের কথা স্মরণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, তবে এখন তোমরা কবর জিয়ারত করো, কেননা তা পরকালের কথা স্মরণ করিয়ে দেয়। বরকত লাভের উদ্দেশ্যে কোনো কবর স্পর্শ করা বৈধ নয়, বরং এটি স্পষ্ট বিদআত। এছাড়া একজন মুসলমানের শিরকে পতিত হওয়ার অন্যতম মাধ্যম এটি। চার নাম্বার, বরকত লাভের উদ্দেশ্যে উহুদ ও রুমা পাহাড় দ্বয়ে ওঠা এবং এ থেকে মাটি বা পাথর নেওয়া বৈধ নয়। দেখুন স্পষ্ট করে বলা হয়েছে। পাশেই যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এটি হলো রুমা পাহাড়। এখানেই নির্দেশনা ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে যে সাহাবীরা এখানে অবস্থান নেবে, কিন্তু যুদ্ধে জয়লাভ করেছে এই ভেবে অনেকে এখান থেকে গনিমতের মাল সংগ্রহ করতে যায়, তখনই বিধর্মীরা আক্রমণ করে মুসলমানদের উপর। তারপরই যুদ্ধে শাহাদাত বরণ করে সত্তর জন সাহাবী, যাদের এখানে কবর দেওয়া হয়েছে। আল্লাহ সবাইকে মাফ করুক, সবাইকে জান্নাত নসিব করুক, সবার সম্মান বৃদ্ধি করে দেখ। সবাইকে ধন্যবাদ।